কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, ভাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে।
গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি। আমাদের তিতলি সোনার পড়াও হয়ে গেছে কমপ্লিট।
কমপ্লিট। এখানেই তো আছে রুটি, আমি খালি
চলো আজকে কি করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার দেখতে থাকো।
দেখ এখানে 7.3 আবার করতে বসতে হবে।
গাইজ আমি এখানে বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে বেগুন পোড়া থেকে। বেগুন পোড়া আর রুটি হবে আজকে সকালের টিফিন। এখানে থালা নিয়ে নিচ্ছি, এবার হচ্ছে আমি আটা নেবো। আজকে বেগুন পড়ছে, দুটো বেগুন দিয়েছি। এই বাবা,
ইয়েস,
ও মাম্মাম তো বেগুন পোড়া খেতে পারে না। এখন বেগুন পোড়া মাখছি, মা কেটে কুটে দিল, ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা ভালো করে চটকিয়ে বেগুন পোড়া মাখছি। বেগুন পোড়া খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে বেগুন পোড়া দিয়ে ভাতও ভালো লাগে, রুটিও ভালো লাগে, রুটিটা বেশি ভালো লাগে। এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ বাবা, হয়ে গেছে বেগুন পোড়া রুটি, বন্ধ কর।
এখন পড়ছি দিয়াই আর মাম্মাম এই দিকে এইদিকে পুজো।
আমি এখন পুজো দেবো, চলো এটা ধুয়ে নিয়ে আসি। চলো
মাম্মাম দেখো
আমি এখন পুজো দেবো। ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে কমপ্লিট।
এদিকে ঠাকুর টোটো
ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে কমপ্লিট। এখন ঠাকুরকে আমি এখন ফুল দিয়ে সাজাবো ঠাকুরকে।
সাজাবে।
তা চলো দেখতে থাকো।
ফ্রেন্ড, আমার মাম্মাম কত সুন্দর গনুভাইকে সাজাচ্ছে, আমার সরস্বতী ঠাকুরকে সাজাচ্ছে, আর ওয়াও দারুণ লাগছে। তোমাদের মাম্মাম যদি এরকমভাবে সাজায় অবশ্যই কমেন্টে জানাবেন।
প্রিন্সেস সেজেছে, প্রিন্সেস প্রিন্সেস।
প্যান্ট পরবো আমি এখন।
আমার রান্না বান্না করে স্নান টান করে পুরো কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
বাবা না রে,
আর মাম্মাম এখন হচ্ছে বডি লোশন মাঝে, মাম্মামও স্নান টান হয়ে গেছে।
বাবা আজকে ব্লু প্রিন্সেস সেজেছে।
মাম্মাম আবার ড্রয়িং ক্লাসে যাবে আজকে।
ও এই তো
তা চলো আমি এখন একটু বোনের বাড়ি যাব আর একটু বৌদির বাড়ি যাব। তারপরে এসে আবার কথা হচ্ছে। আমার যে শরীরটা ভালো লাগছে না, কি জানি কেন এরকম লাগছে, ম্যাচ ম্যাচ করছে শরীরটা।
ও মাই
এরা কখনো এরকম করলে এটা লক হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে।
চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো তোমরা কন্টিনিউ। মাম্মাম দেখো,
দেখো আমি কথা বলবো। মাম্মাম দেখো আমাদের দুটো কিউ চিপস নিয়ে আমার দুধ আমি খাবো বলে হয়, আর এটাও আমার মাম্মা কিনে দিয়েছে।
আর লজেন্স
আমি লজেন্সটা
মামি কিনে দিয়েছে, বড় মামি। আমি এখন বোনের বাড়ি চলে এসেছি, লিফটে উঠছি, লিফটে। মামা এখন চিপস খাবে, ওর বড় মামি দিচ্ছে চিপস আর লজেন্স আদির জন্য আর মামামের জন্য। চলো চলে এসছি, চলে এসছি, চলে এসছি। কলিং বেল বাজা, দেখ কলিং বেল বাজাতে বলছো কেন, বেল না কেন?
না
আদির জন্য লজেন্স নিয়ে যাচ্ছি, লজেন্স। আর টাকলা বসে রয়েছে, কি ব্যাপার আমাদের টাকলা?
আর দিয়ে দিয়ে না
ওই ওটা আদি, দিদি দিদিকে দিচ্ছিস কিসের জন্য?
বা
এনে আদি, তোর লজেন্স দিয়েছে বড় মামি,
এই জামাটা পরেছি।
এনে এনে তিতলি লজেন্স খা, নে একটা নে,
Thanks. আর নেবো না গো,
এনে আদি লজেন্স।
ওই লজেন্স খেতে পারি না কিন্তু। আমি চন্দন
কে দেখছে টিভি?
আমি তো রোমান যায় না দেখছি,
আদি তুমি এগুলো দেখো, এগুলো বনু তো দেখে বসে বসে, বনুর প্রিয়, তাই তো বনু?
রোমান যায় না, সেটা হচ্ছে রোমা, আর
রোমান অ্যান্ড যায় না বাবা।
রোমান আর রোয়ামা,
রোমান যায় না,
হুম, আমার নুন তো সবাই যায়, আমার
রোয়ামা অ্যান্ড ডায়না।
যায় না, যায়
পুনুটা, আমার পুনু পুনু পুনু।
যা হলো হলো।
আদি লজেন্স খেয়েছ?
আর
এখন বোনের বাড়ি চলে এসেছি, বোনের বাড়ি বসে বসে গল্প করছি আমাদের তিতলি দিদি ভাইয়ের সঙ্গে, আর হচ্ছে আদি দাদার সঙ্গে। এই যে আদি দাদা, তিতলি দিদি দেখতেই পাচ্ছ।
আমি তিতলি দিদি
আর এটা হচ্ছে মাম্মা সোনা, এখানে বসে বসে টিভি দেখছে আর এনজয় করছে। আমরা বাড়ি যাচ্ছি, চ মামা চ। আদি টাটা। ও আমার ব্যাগ নেবো, দুধ নেবো, আমার ব্যাগ আর দুধ নিলাম। চলো চলো আসো।
দেখলাম
তাই টিভি দেখা বড়। এখন ইভিনিং টাইম, আমার সন্ধে পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের বাসনটা নামিয়ে আবার কালকের জন্য ঠাকুরের বাসন টাসন মেজে গুছিয়ে সুন্দর করে রেখেও দিয়েছি। আমি এখন বোনের বাড়ি যাবো। বোনের বাড়িতে এখন চিকেন পাকোড়া ভাজবে, বোন ফোন করেছিল এই মতন। আর আমার ছোটো মেয়ে তো চলে গেছে আগে, ও ড্রয়িং আছে আজকে, ও ড্রয়িং ক্লাস বোনের বাড়িতে ওখানেই হচ্ছে, তিতলি আর ও করে ড্রয়িং। ছোটো মেয়ে চলে গেছে তার জন্য আগেই। আর বড় মেয়ে এখন রেডি হচ্ছে, ও আমি আর বড় মেয়ে এখন যাবো।
তোমাদের জন্য একটা ধামাকাদার সারপ্রাইজ আসছে, মানে স্পেশালি আমার মায়ের জন্য আসছে।
বাবা আমার জন্য কি সারপ্রাইজ আসছে আমি নিজেই জানি না। তো যাই হোক চলো, যখন আসবে তখন দেখতেই পারবে কি সারপ্রাইজ আসছে না আসছে। চলো এখন বেরানো যাক।
নিয়ে চলো ওইসব প্লাস্টিক।
আয়।
আমরা বেরিয়ে পড়েছি মা আর মেয়ে মিলে, আর ছোটো মেয়ে তো আগেই চলে গেছে। কি
ওই যে ড্রেনের কাদা ফাদা হবে,
বৌদি নেই। কৃপয়া দরওয়াজা বন্ধ করো না।
এর জন্য কপিরাইট করে না।
টিং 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 টিং। বোন ফোন করছে, আসছে না কেন এখনো, তার জন্য।
এখন 6টাই বাজে।
এই 6টা 1, ওই দেখ মোবাইলে দেখ।
ও হ্যাঁ, যখন বেরালাম তখন 6টা।
মামা তো আগেই চলে এসছে। হাই বাসা, বাসা আপনি কি করছেন?
আদি হাই কর, আদি হাই কর।
আদি, আমাদের আদি দেখি, আদি ভূত এঁকেছে, ভূত ভূত।
এই দেখো আদির হাতে ভূত।
না রিঙ্কু এখন আসেনি।
এই দেখো আদি দিদিভাইকে আদর করছে। দিদিভাইকে একটু আদর করে দে, হাম দিয়ে দে, হাম দিয়ে দে।
কই দেখি আদর করো, বাবা হাম দিচ্ছে। আমার বনু আসছে, বনু।
জল খা, বস, জলটা খেয়ে নে, জলটা খেয়ে নে।
বনু ভালো আছো? বনু ভালো আছে, কিন্তু আমি ভালো নেই।
টিভি চলছে।
আমরা এখন যাচ্ছি ঠাকুর মশাই ঠিক করতে, সরস্বতী পুজো। সরস্বতী দেবী। আমার বড় বৌদি ওয়েট করছে আমাদের জন্য, যে আমরা যাব পুরোহিত খুঁজতে এখন। চলো, আমাদের বড় বৌদি ওয়েট করছে। কই দেখি দেখা যাচ্ছে বড় বৌদিকে? দেখ, ও বড় বৌদি দাঁড়িয়ে রয়েছে। বৌদি সেজে গুজে নতুন ড্রেস পরে দাঁড়িয়ে রয়েছে দেখো। বাড়ি যাই বনু এবার। হ্যাঁ 10 টাকা গিয়ে ডাল তরকারি গরম করবে।
সবাইকে খেতে ডাকতে এসছে।
আদি কেউ খাবে না, তুমি খাও একা ভাত। ভালোবাসি স্বপ্নকে। চ আমরা চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। আদি
বাবারে কি হলো আমি দেখতে।
কি বলছে? কি বলছিস? কালকে বিয়ে বাড়ি যাবে, দেখা হবে না?
দেখা হবে না কেন? দেখা হবে না কেন?
লিফটটা খোলো।
কালকে বিয়ে বাড়ি হবে।
আসতে মাম্মা।
কোথাও গেলে ডাকি না, মানুষের বৌদি যাচ্ছে তো দিদি তোরাই তো সাজাবি রে, তুই এবার ঢং মারছিস কেন?
না তো
তার মানে সাজাবি না বৌদিকে?
তুমি তো আমাকে বলোনি
বলবো কেন, বলবো কেন? ননদকে কষ্ট করে বিয়ে দিয়েছি, ননদ সাজিয়ে দেবে।
চলো চলো, সকাল থেকে এসে বসে থাকবো কোনি।
আমাকে সবাই ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে।
চল মামা, কালকে কোথায় যাবি মাম্মা? কালকে
বিয়ে বাড়ি।
এই মাম্মি না তো মঙ্গলবার।
আমি তোমার হাত ধরবো। আমি তোমার হাত।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের মতো ভিডিও এতটুকুনি, কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও হবে তোমাদের সামনে। চলো টাটা।